আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। শীতের সকালে আপনাদের সবাইকে স্বাগতম, আর লতাপাতা চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। শুভ সকাল। এই সকালে কুয়াশা, প্রচণ্ড কুয়াশা, রাস্তার পাশ দিয়ে হাঁটতে হাঁটতে আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করতেছি আর কি, ক্যামেরার সামনে বন্দি হলাম। তো আপনারা <clears throat> দেখতেছেন রাস্তার পাশ দিয়ে যে আমার এক বন্ধু চলে আসছে, এনামুল। তো এই পাশে সবাই শীতে দেখেন টুপি মাথায় দিয়ে, মাফলার গলায় দিয়ে, আসলে ঠান্ডা সময়, ঠান্ডার মধ্যে সবাই ঘোরাঘুরি করতেছে রাস্তা দিয়ে। <laughs> দেখা হয়েছে সামনাসামনি। তো ও আর কি একটা এখানে দোকান দিছে, তারপর এখানে আসছে। সেক্ষেত্রে আমার সময় কাটানোর জন্য আর কি ওর সাথে সময় কাটাই, যতটুকু সময় পাই, যেটুকু সময় পাই আর কি সেইটুকুই ওর সাথে সময় কাটাই। এর আগেও কাটাইছি এখানে। তো যাই হোক, সকালবেলা আপনারা সবাই ভালো আছেন তো? তো শীতের মধ্যে আনন্দ খুশি ভাগাভাগি করে নেওয়া এটাই স্বাভাবিক। আপনারা আনন্দ করতেছেন, আমাদের একটু এই ঘোরাঘুরির মধ্যে আনন্দ করা নেওয়াটাই স্বাভাবিক। কারণ মন ভালো রাখার জন্য একটু আনন্দ খুশি না থাকলে ভালো হয় না। সেক্ষেত্রে আপনারাও একটু হাঁটাহাঁটি করবেন, খুশি থাকবেন, এটাই স্বাভাবিক। তো যাই হোক, সব মিলে শীতের সকাল খুবই ভালো লাগতেছে। আর পাশ দিয়ে রাস্তা, গাড়ি ঘোড়া চলে যেতেছে, ভালো লাগতেছে। রাস্তার পাশে দাঁড়িয়ে কথা বলতেছি। তো আপনারা যে যেখান থেকেই এই ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার, কমেন্ট এবং লাইক দিবেন। ভিডিওটা ভালো লাগলো কিনা বলবেন। তো এখানে হাসতে হাসতে আমরা চলে যাচ্ছি, ওই এনামুল আবার চলে যাবে এখান থেকে। এ পাশে একটা নতুন শোরুম হচ্ছে মোটর সাইকেলের, এখানে নতুন করে শোরুম দিতেছে নতুন একজন, হয়তো তার চিনি না, তো একজন আসবে, তার সাথে পরিচয় হয় নাই, কথা হয় নাই, তো দুই একের মধ্যে তার সাথে কথা হয়ে যাবে ইনশাল্লাহ। পিছন দিয়ে অটো রিক্সা, ট্রাক, গাড়ি এইগুলো চলে যেতেছে। এই যে অটো রিক্সা চলে আসছে। সবাই শীতের সকালে এই যে রাস্তাতে হাঁটতেছে, ওই যে দুইজন লোক আসতেছে পিছিয়ে দাঁড়িয়ে। তো সেই সুবাদে সকালবেলা শুভ সকাল হিসেবে আপনাদেরকে স্বাগতম জানাই। তো আপনারা এই যে এনামুল দেখেন দৌড়াই যাইতেছে, ডাকছে ওকে। ওই যে ওদের শোরুম, ওইখানে দৌড় পেরে যাইতেছে। তবে শীতের মধ্যে দৌড় পারলে ভালো, শরীর স্বাস্থ্য ভালো থাকে।
তো এই পর্যন্তই। আপনারা সে পর্যন্ত ভালো থাকবেন, শরীরের যত্ন নেবেন, নিজে সুস্থ থাকবেন, অন্যকে সুস্থ থাকার উপদেশ দিবেন। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। অন্য কোনো ভিডিও আপনার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।